2021 সালের বার্ষিক রিপোর্ট অনুযায়ী সম্পূর্ণ ভারতে 31,667টি ধর্ষণের মামলা নথিভুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম, it's me Asif Ahmed and welcome to new video. আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও সকলের জন্য, সকলের নিরাপত্তার জন্য। আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আর এই চরণ দুটি আসলেই খুবই সত্য আজকের এই দুনিয়ায়, কারণ আমাদের আশেপাশে এমন এমন সব জঘন্যতম এবং নির্মম ঘটনা ঘটছে যা দেখে এবং যা শুনে আমরা সকলে আজ বাকরুদ্ধ। এনসিআরবির 2021 সালের বার্ষিক রিপোর্ট অনুযায়ী সম্পূর্ণ ভারতে 31,667টি ধর্ষণের মামলা নথিভুক্ত হয়েছে এবং আরও একটি রিপোর্ট অনুসারে 2019 সালে ভারতে প্রতি 16 মিনিটে একটি ধর্ষণ হয়েছে। 2019 সালের রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র পশ্চিমবঙ্গে ধর্ষণের মামলা দায়ের হয় 1069টি, যা খুবই ভয়াবহ এবং দুঃখজনক একটি ঘটনা। আমরা জানি চিকিৎসা একটি মহান পেশা, আর এই পেশায় নিয়োজিত মানুষরা সকলের কাছে অনেক সম্মানীয়। গত 9 আগস্ট ঘটে গেল একটি ভয়াবহ ঘটনা। 31 বছর বয়সী ডক্টর মৌমিতা দেবনাথ পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে 36 ঘন্টা অবিরাম ডিউটির পরে নিজেকে একটু বিশ্রাম দিতে চেয়েছিলেন রেস্টরুমে, আর সেই রেস্টরুমেই উদ্ধার হয় তার নিথর দেহটি এবং তারপরেই তদন্তে উঠে আসে ভয়াবহ সব তথ্য। তার শরীরে মেলে 113টি কামড়ের দাগ এবং তার সাথে আরও অনেক তথ্য বেরিয়ে আসে যা খুবই লোমহর্ষক। শুধুমাত্র ইম্যাজিন করুন, একটি সুস্থ মেয়েকে কতক্ষণ গলা চেপে ধরে রাখলে তার মণি দিয়ে, নাক মুখ দিয়ে ব্লাড বেরিয়ে আসে এবং ধারণা করা হচ্ছে প্রায় 15 থেকে 18 জন মিলে সেই মেয়েটিকে গণধর্ষণ করেছে এবং এই সম্পূর্ণ সময়টি ধরে তার হাত চেপে ধরা ছিল এবং যেই দুইজন তার হাত চেপে ধরেছিল তার মধ্যে একজন ছিল তারই মহিলা কলিগ। একজন মহিলা ধর্ষণ হচ্ছে এই সময় একজন মহিলা কলিগ এই সম্পূর্ণ সময়টিকে তাকে চেপে ধরেছিল এবং এই জঘন্যতম কাজ করতে বাকিদের সাহায্য করেছিল, যেটি খুবই দুঃখজনক একটি ঘটনা। এবং এভাবেই আমাদের বোনটি তার প্রাণ হারায় এতগুলো মানুষরূপী জানোয়ারের হাতে। আর তারপরে একের পর এক ঘটনা বেরিয়ে আসে আমাদের সামনে এবং তারপরেই পশ্চিমবঙ্গের ছাত্র জনতা জেগে ওঠে এবং তারা আন্দোলনে নেমে পড়ে এই জঘন্যতম কাজের সাথে জড়িত সকল মানুষের বিচারের দাবিতে।
আর আজ কলকাতা পুড়ছে প্রতিবাদে, ক্ষোভে এবং বিচারের দাবিতে। এবং গতকাল ১৬ আগস্ট ২০২৪ রাজশাহীর ছাত্র জনতারা একত্রিত হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবং আমরা সকলেই মৌমিতার খুনির বিচারের জন্য আওয়াজ তুলেছি। এভাবেই আওয়াজ তুলুন সম্পূর্ণ বাংলাদেশের সকল ছাত্র সমাজ। আমাদের খারাপ সময় পশ্চিমবঙ্গের অনেক ভাই বোন এবং ইন্ডিয়ার অনেক ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার আমাদের পাশে দাঁড়িয়েছিল এবং আমাদের যেসব সত্য ঢাকা পড়ে যাচ্ছিল সেই সব সত্যকে উন্মোচন করেছিল বিশ্বের কাছে। আমাদেরও দায়িত্ব, আমরাও যেন তাদের এই খারাপ সময়ে তাদের পাশে দাঁড়াই এবং আমরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে তাদের পাশে আছি এবং এইরকম নোংরা এবং জঘন্যতম কাজের সাথে যারা জড়িত তাদের বিচার যেন দ্রুত হয় এবং আমাদের বোনের হত্যার বিচার যেন হয়, এইটা আমরা সকলে মিলে নিশ্চিত করব। এবং এই প্রতিবাদে সম্পূর্ণ পশ্চিমবঙ্গের সাথে সম্পূর্ণ bangladesh সবাই যেন এগিয়ে আসে, এইরকম ঘটনা যেন পৃথিবীর কোথাওই না হয় এবং এইরকম ঘটনা যেখানেই হবে সেখানেই যেন প্রতিরোধ গড়ে ওঠে। শুধুমাত্র মৌমিতা নয়, আমাদের বাংলাদেশে এরকম ঘটনা ঘটেছিল তনুর সাথেও। এরকম হাজারো তনু এবং মৌমিতার খুনিদের যেন সঠিক বিচার করা হয়, এটি আমাদের সকলকে নিশ্চিত করতে হবে। আমরা বিচার চাই সকল অপরাধী এবং তাদের পৃষ্ঠপোষকদের। আসুন আমরাও bangladesh থেকে মৌমিতার বিচারের আওয়াজ তুলি এবং পশ্চিমবঙ্গের সাথে সংহতি প্রকাশ করি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।